আসসালামু আলাইকুম। দেখেন ফ্রেন্ডস, আমাদের কিন্তু 350 টাকা শাড়ি কিন্তু বান্ডিল বান্ডিল চলে আসছে, অনেক চলে আসছে।
বান্ডিলে বান্ডিল চলে আসছে একবারে, বান্ডিলে বান্ডিল।
দেখেন 350 টাকা, দেখেন 350 টাকা শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে।
ও কত মাল আইছে রে ভাই, হোলসেল হোলসেল একবারে।
যারা হোলসেল নেবেন দ্রুত নেবেন, দ্রুত।
কত সুন্দর, অনেকগুলো চলে আসে,
এগুলা কিন্তু 5 মিনিট লাগবে না, মানে বিক্রি হতে 5 মিনিট লাগবে না বিক্রি হতে। তো যারা বেশি নেবেন দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু মানে বান্ডিল বান্ডিল চলে আসছে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু 10 পিস 10 পিস করে আছে, অনেক শাড়ি আছে।
পুরো বান্ডিলে পড়ছে ভাই, যে এক অর্ডার দিবে এক অর্ডার ভাই। এই কালার সেটও আছে, একবারে কালার করে নিতে পারে ম্যাচিং করে।
প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন 350 টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি 350 টাকা।
মাত্র 350 টাকা। কত সুন্দর,
দেখেন এখন বর্তমানে একটা গামছা কিনতে গেলে লাগে 400 টাকা 500 টাকা।
কত সুন্দর ভাই, দেখেন 350 টাকা,
দেখেন আমি 12 হাতের শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা, মাথা নষ্ট করা অফার।
350 টাকা।
এইটা হলো কোরবানি ঈদের সবচেয়ে সেরা ধামাকা অফার, একেবারে মাথা নষ্ট করা কোরবানি ঈদের গরুর অফার।
দুনিয়া চ্যালেঞ্জিং প্রাইস এগুলা,
এটা দেখেন 350 টাকা। দেখেন দামি দামি শাড়ি, যে শাড়িগুলো এক একটা 1500 1600 টাকা এগুলো সেল হয়, এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, মাত্র 350 টাকা।
কেউ দিতে পারবেন এই প্রাইসে 350 টাকা,
দেখেন কত সুন্দর মণিপুরি ডিজাইন, দেখেন এটা আঁচলটা হবে, দেখেন এটা আঁচল আর পুরো বডি দেখেন কত সুন্দর। দেখেন প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
পুরো মানে পেটি পেটি করা আছে, বান্ডিল বান্ডিল করা আছে।
এগুলো কালার আছে, এই কালার আছে, এই দেখা দেন কালারগুলো দেখা দেন ভাই।
যার যত পিস লাগবেন দ্রুত কনফার্ম করবেন, প্রাইস পড়বে মাত্র 350। এই এটা কালার কটা, কালার দেখাও।
এটা কালারগুলো, এইগুলা কালার ভাই, জাম কালার।
এটা কালার অ্যাশ কালার 350, জাম কালার 350 টাকা। দেখেন এই যে অলিভ কালার 350 টাকা। দেখেন আজকে দিচ্ছি, আজকে আপনাদেরকে দিয়ে দিব একেবারে মাথা নষ্ট করা দামে দিব। আর 350 টাকা দেখেন, 350 টাকা শাড়ি দেখেন, 350 টাকা এই শাড়িগুলো দিচ্ছি। দেখেন মণিপুরি শাড়ি দেখেন 350। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, 350 টাকা।
এই আরেকটা আছে ম্যাঙ্গো ডিজাইন একবারে,
দেখেন এগুলা কিন্তু আমি একটা শাড়ি খুলছি আর বাদ বাকি শাড়িগুলোর কালার দেখা দিচ্ছি। দেখেন 350 টাকা, দেখেন 350 টাকা শাড়ি, 350 টাকা শাড়িগুলো দেখেন 350 টাকা।
কত সুন্দর।
একটা শাড়ি খুলো, এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকি শাড়িগুলোর কালার দেখাই দেবো।
এই একটা ম্যাঙ্গো ডিজাইন, এটা খুলে দেখাই,
দেখেন এক দেখেন 350 টাকা।
কত সুন্দর ডিজাইন ভাই,
এটা হলো পার আঁচল গর্জিয়াস, দেখেন পার আঁচল গর্জিয়াস, আঁচলটা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 350।
350 টাকা। এটারও কালার আছে 10টা ভাই,
এটারও কালার আছে মাত্র 350 টাকা। এটারও 10টা কালার আছে, কালার দেখাই দাও, এই কালার দেখাই দাও।
এটা 10টা কালার আছে, এই 10টা কালার ভাই, কত সুন্দর কালার গুলো ভাই দেখেন।
এই দেখেন এটা কালার আছে, এটা কালার আছে 350 টাকা। দেখেন এটা সবুজ কালার আছে, একটা ইট কালার আছে, একটা ব্লু কালার আছে, দেখেন একটা জাম কালার আছে, একটা চেরি কালার আছে।
কালার আছে, ব্লু আছে, বেগুনি আছে, চেরি কালার আছে।
দেখেন 350 টাকা। দেখেন 350।
কালার গুলা কি 350।
আজকে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আজকে কোরবানি ঈদের গরুর অফার, দেখেন কোরবানি ঈদের জন্য একটা ধামাকা স্পেশাল একটা অফার। দেখেন একটা বর্তমানে একটা গামছা কিনতে গেলে লাগে আপনার 400 টাকা 500 টাকা।
এই আরেকটা ডিজাইন ভাই,
আমি 12 হাতের গর্জিয়াস কাজ করা মণিপুরি জামদানি শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার, মাত্র 350 টাকা, 350 টাকায় শাড়ি দিচ্ছি।
এই আরেকটা ডিজাইন এটা ভাই,
দেখেন এটা চাপা, এটা ওটা মানে সেম ডিজাইন। হ্যাঁ 350 টাকা শাড়ি দেখেন, 350 টাকা। এটা খোলো, দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা পেডি পেডি করা আছে। যার যত পিস লাগবে দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি দিয়ে আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন।
জামদানি পার দেখেন কত সুন্দর,
দেখেন জামদানি শাড়ি, দেখেন হাফ সিল জামদানি, হাফ সিল জামদানি শাড়ি, পাকা 12 হাত শাড়ি দেখেন, এটা আঁচল হবে, এটা আঁচল দেখেন, 350 টাকা, অকল্পনীয় অফার দেখেন।
কত সুন্দর, 350 টাকা।
তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিও যদি আপনারা সবসময় পেতে চান, মাথা নষ্ট করা ভিডিও যদি সবসময় পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটারও কালার আছে অনেকগুলা।
এই শাড়িটার কালার আছে কটা কালার? 10টা কালার আছে, হ্যাঁ 10টা কালার দেখেন।
এর সাথে 10টা কালার ভাই। হ্যাঁ,
এই ইট কালার, ইট কালার, এই যে অ্যাশ কালার, এই যে জাম কালার দেখেন, জাম কালার, এই যে ব্লু কালার, এই যে অলিভ কালার, এই যে মিষ্টি কালার, 350, 350 টাকা দেখেন, 350।
350, 350, 350।
এই যে ইট কালার দেখেন, 350 টাকা।
কত সুন্দর কালার, 350।
একটা জাম কালার হলো, জাম কালার হলো
এই জাম আই হে রে ভাই, দেখেন একবার বান্ডিল আই বসে ভাই, জাম জাম একদম একদম বান্ডিল জাম ভাই,
দেখেন, পেটি পেটি করা আছে, বান্ডিল বান্ডিল করা আছে দেখেন, বান্ডিল করা আছে দেখেন। খোলো একটা শাড়ি খোলো, 350, 350 দেখেন। যারা নেবেন দ্রুত চলে আসবেন, দ্রুত দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
জামের বান্ডিল পাঠাই দিছে,
যারা আসতে চাচ্ছেন সরাসরি এসে কিনবেন, আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন 350 টাকা জামদানি শাড়ি দেখেন, জামদানি শাড়ি 350 টাকা দেখেন, জামদানি শাড়ি 350 টাকা, মাথা নষ্ট করা অফার। খোলো পেটি খোলো, এটা কি খোলো, এটা এটা কি পেটি, এটা এটা দেখো, হ্যাঁ খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, হ্যাঁ এক পিস খোলো।
একদম একদম পেডি একটা। তোমার ম্যাঙ্গো ভাই, দেখেন না না,
এটা সেম, এটা না সেম না, আলাদা খোলো, খোলো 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 খোলো। দেখেন এটা কিন্তু মানে ডিজাইনটা আলাদা দেখেন। 350 টাকা শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে 350 টাকা।
এটারও 10টা কালার আছে ভাই।
প্রত্যেকটা শাড়ি কিন্তু 10টা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু 10টা করে কালার আছে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করুন, দ্রুত। দেখেন আঁচলটা হবে কন্ট্রাস্ট, বডি কিন্তু মণিপুরি ডিজাইন দেখেন, অল বডি কাজ করে গর্জিয়াস, মাত্র 350 টাকা। দেখেন কি দিচ্ছি, 1200-1500 টাকা দামের শাড়ি মাত্র 350 টাকা।
মাথা নষ্ট অফার ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দুনিয়া চ্যালেঞ্জ করে দেখেন।
10টা কালার ভাই, এটারও 10টা কালার ভাই,
এই যে কালার, একটা ইট কালার, একটা জাম কালার, এই যে একটা অ্যাশ কালার, 350 টাকা দেখেন, 350 টাকা শাড়ি দিচ্ছি দেখেন, 350। একটা গামছা কিনতে লাগে 500 টাকা, আমি শাড়ি দিচ্ছি 12 হাতের শাড়ি দিচ্ছি 350 টাকা।
মাত্র 350 টাকা।
দেখেন এটা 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 কি শাড়ি, এটা এটা মনে মণিপুরি না?
এটা মণিপুরের ডিজাইনটাও খুঁজছি।
খুলছো?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল ভাই, এটা মাত্র 350।
হ্যাঁ খুলছো। আর কি আছে দাও তো, আর কি আছে? খোলো খোলো, দেখা দাও, দেখা দাও। 350 টাকা শাড়ি দেখেন, 350 টাকা শাড়ি দিচ্ছি দেখেন।
এটাও খুলছি,
এটা খুলছো? ওই যে একটা আকাশে দেখাও, একটা আকাশে দাও একটা, এটা এটা মানে খুলছো মনে হয়।
এটাও প্রথমে খুলছি।
হ্যাঁ এটা খোলা, আকাশে খোলা একটা। দেখেন যারা শাড়ি নেবেন 350 টাকা, 350 টাকা শাড়ি যারা যারা নেবেন চলে আসবেন, আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে।
একদম বান্ডিল ভাই, বান্ডিল চলে আসছে।
প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ বান্ডিল বান্ডিল করা আছে। 350 টাকা শাড়ি দেখেন। হ্যাঁ এটা এটা খোলো দেখেন, জামদানি শাড়ি 350 টাকা দেখেন, জামদানি শাড়ি আজকে কিন্তু আমার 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 আমাদের বোনদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, 350 টাকা জামদানি শাড়ি দেখেন।
কত সুন্দর শাড়ি ভাই, জামদানি শাড়ি ভাই, 350 টাকা। কারাগারি অফার আজকে ভাই, 350 টাকা।
তো ফ্রেন্ড যারা এই 350 টাকা শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। আমাদের দোকানে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে।
এটা কি, এটা কি, এটা
দেখেন এই 350 টাকা শাড়ি আপনারা যেখানে যাবেন আমরা শুধু দিচ্ছি মাত্র 350 টাকা। অন্য যে কোনো দোকানে যাবেন 800 1000 টাকা লাগবে, 1200 টাকা লাগবে।
মিনিমাম 800 টাকা 1000 টাকা লাগবে। হ্যাঁ।
তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা হোলসেলে যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, পার্টি শাড়ি বলেন, জামদানি শাড়ি বলেন, আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় মরিয়ম শাড়ি ঘর, 22 নম্বর দোকান। চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।